কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামের সংবাদ সম্মেলন কক্ষে গতকাল আচমকা টেস্ট ও টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়ে ক্রিকেট বিশ্বে আলোচনার জন্ম দিয়েছেন sakib al hasan. আজ ভারতীয় স্থানীয় সংবাদ মাধ্যমের দিকে তাকালেও সেই রেশটা পাওয়া যায়। প্রায় সব বড় পত্রিকায় সাকিবের অবসর নিয়ে বড় বড় করে খবর ছাপা হয়েছে। টাইমস অফ ইন্ডিয়া পত্রিকার খেলার পাতায় যেমন সাকিবের টি-20 থেকে অবসরের বিষয়টিকে শিরোনাম করে তার টেস্ট অবসরের পরিকল্পনা নিয়ে বিস্তারিত লিখেছে। কানপুরের স্থানীয় পত্রিকা দৈনিক জাগরণ খুলতেই প্রথম পাতার উপরের দিকে সাকিবের ছবি চোখে পড়ে। ভেতরের খেলার পাতায়ও বড় শিরোনামে সাকিবকে নিয়ে খবর ছাপা হয়েছে। তবে সাকিবকে নিয়ে দৈনিক জাগরণ শিরোনামে যা দেয়া হয়েছে বাংলায় তার অর্থ দাঁড়ায়, bangladesh এর সবচেয়ে বড় খেলোয়াড় সাকিবের ঘরে ফিরতে ভয়। সাকিবের অবসরের ঘোষণার সঙ্গে তার দেশে ফেরার শঙ্কার কথা নিয়ে খবরটি প্রকাশ করেছে দৈনিক জাগরণ। দেশে ফিরে আগামী অক্টোবরে দক্ষিণ আফ্রিকা সিরিজ না খেলতে পারলে কানপুর টেস্টই হতে পারে সাকিবের শেষ। এই বিষয়ে শিরোনাম করে সাকিবের খবর প্রকাশ করেছে আরেকটি ইংরেজি দৈনিক the Indian express. টি-20 থেকেও যে বিদায় জানিয়ে দিয়েছেন শিরোনামে আছে সে তথ্য। দ্য ইকোনমিক্সের শিরোনাম, অবসরে ঘোষণা দিয়ে বোমা ফাটিয়েছেন sakib.